কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে নায়াপ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু রাবনির্দোষ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে নায়াপ কোরানের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি কাউকে রেখেছে আজ বন্ধি কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি কাউকে রেখেছে আজ বন্ধি হক কথা বললেই জ্বলে যায় গাব কোরানের কথা সইতে পারে না হক কথা বললেই জ্বলে যাই গাপ কোরানের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের প্রতি কেন এত জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তপুর রবনির্দোষ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরানের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে যাবেন না যাবেন না দিনের কথাই আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো পুরা বা আমার রবের কাছে রাবণীর দোষ মহান প্রভুর কাছে রাবণীর দোষ আমার রবের কাছে রাবণীর দোষ মহান প্রভুর কাছে রাবণীর দোষ ঠিক না ওয়াজ করে যদি জান্নাত পাওয়া যায় তাহলে কবির বিন তো ওয়াজ করবে তুমি বাধা দিয়ে আর কে আর ওয়াজ করে যদি টাকা পাওয়া যায় সেটাও কবিরের দরকার আছে পাকা বোকার জায়গা খুঁজি হ তুমি ওয়াজ করে টাকা নিয়ে যাবা আর কবি রোয়াজ করবে না পাইছেও নাকি মাঝে মাঝে বলে ইসলাম কি ওদের বাপ দাদার সম্পত্তি আমি বলি না তোমার বাপ তুই রেস্টি করে নিয়ে যা ঠিক আছে তো এই হ্যালো পাকাবো করার জায়গা খুঁজে পাও না তুমি পড়িয়ে পড়িয়ে লাগো যে ইসলামী নাটক করে এর বিরুদ্ধে লাগো তুই তুই বাংলাদেশে তুই আর ঠাই হবে না আর কিছুদিন পরে ওই যেভাবে টাকলা বাকলা চলি যাচ্ছে তু আগের দাড়ি থাকলেও রাখবে না ঠিক না এই দেশে ইসলামের বিরুদ্ধে কথা বলে কোরআনের বিরুদ্ধে কথা বলে ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে কথা বলে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে কথা বলে এই দেশে কেউ পার পাবে না পাবে না পাবে না তাওহীদি জনতা ইসলামকে চিনতে শিখেছে প্রশাসন ইসলামকে জানতে শিখেছে সরকারের মন্ত্রী প্রতি প্রতিমন্ত্রী এমপি রাম ইসলামকে বুঝতে শিখেছে বরং এখান থেকে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে তারাই মাইনাস হয়ে যাবে বলেন ঠিক কিনা ইসলাম মানুষের মর্যাদাকে বৃদ্ধি করে দেয় আমার শ্রদ্ধাবাজন ওস্তাদ অ্যাডভোকেট রকুনুজ্জামান শুধুমাত্র কোরানের সংস্পর্শে আছেন বলেই আজকে অ্যাডভোকেট রকুনুজ্জামানকে লাখ কোটি জনতা আছে নে কবির বিন সামাদ কোনো টাইটেল নাই ডিগ্রি নাই প্রয়োজনও নাই তারপরে ও শুধুমাত্র কোরআনকে বুকে ধারণ করেছি বলে কোরআনকে নিয়ে চলি বলে আজকের এই জনস্রোত প্রমাণ করে দেয় এটা কবিরের জন্য নাই কোরআনের জন্য এই জনস্রোত তোমরা কোথায় চুলকানি লাগাও কোথায় চুলকাও মলম দরকার হইলে এসে নিয়ে যেও এই জনগণ মলম দিয়ে দেবে আজকের এই তরুণেরা এই যুবকেরা আমার ডান পাশে দাঁড়ানো শত শত যুবক আমার ডান পা বাম পাশে ডান পাশে আমার সামনে এখানেই জনস্রোত প্রমাণ করে দেয় এই বাংলাদেশের মানুষ এফসিটি এফসিডির চলচ্চিত্রকে বয়কট করেছে সিনেমা হল বয়কট করেছে ছায়াছন্দ বয়কট করেছে এরা সুস্থ সংস্কৃতির জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে চায় তোমাদের অপপ্রচার আমাদের কিছু করবে না ভূমিকায় কথাগুলো বলে নিলাম কারণ এই কথাগুলোর প্রশ্নের সম্মুখীন হতে হয় আমার ইউটিউবার ভাইয়েরা জবাবগুলো দিয়ে দিয়েন তোমরা যারা আলেমেরা প্রশ্ন করো হুজুরেরা ওয়াজিনরা প্রশ্ন করো যে কবির বিন বিনছাম সে নাট্যকার কেন ওয়াজ করবে কারণ আমি ওয়াশ করি তোমার যে দরকার আমারও সেই দরকার তোমার জান্নাত লাগলে আমারও জান্নাত লাগে তোমার সোহাবের দরকার হলে আমারও সোহাব লাগে কি তুমি যদি ওয়াশ করি জান্নাত পাও তা আমি ওয়াশ করি জান্নাত পালে তোমার ক্ষতি কি আমিও তো জান্নাতে যাতে চাই আর তুমি যদি ওয়াশ করি মাল কামাও আমি কামাবো পাকামো করবা করবা ফাঁকামো ফোন কল ধরাবো মনে করে ওকে সমস্যা হইল কি ভাগ বসাচ্ছে ভাগ কমে যাচ্ছে ভাগ কমে যাচ্ছে ওরা চিন্তা করে আয় হায় এই ময়দানে যদি রকুনুজ্জামান থাকে এই ময়দানে যদি কবির বিন সামাদ আসে তাইলে আমাদের তো দাওয়াত কমে যাবে ওই খুঁজে দাওয়াত পাওয়া যাবে না এ জনগণ বোঝে যে কার ভোট দিতে হবে আর কার দিতে হবে না যতই আগের রাতি মারিয়ে না ও চশমা আছে ঠিকঠাক মতো ইনশাল্লাহ তবে সমস্যা হইলো যে আমি চেয়ারম্যানকে প্রমোট ভালো করে করতে পারবো না কেন করতে পারবো না করি খুব বিপদে আছি তালা এক চেয়ারম্যান গতবার পাশ করিছে ও স্টেতে ছিল তার আমি বললাম আরে কত সুন্দর মানুষ কোরআনের মাহফিলে এসেছে আল্লাহ কবুল করো আল্লাহ এই চেয়ারম্যানকে তুমি আবার নির্বাচিত করে দিও ও বাবু তুমি চেয়ারম্যানকে কবুল করে নাও কথাটা কি খারাপ ভালো ফেল করি বসে রয়েছে এইবার ফেল করিছে তো করিছে যে পাশ করিছে ও বলছে ও এই ওর প্রমোট করি গেল ওর ভোট সেই গেল ওর আর এই ইউনিয়নে কোনো মাহফিল হতে হবে এন বইলেও বিপদে না মানে সে আমি বললাম আমার দুয়া তো কবুল হয়নি সে তো ফেলই করিছে তো এই কেন আমার মাহাবি বন্ধ হবে কেছেন পাশ করলে নাই কথা ছিল তো এখন চেয়ারম্যান এন বসে আছে আমি বেশি প্রমোট করতে পারবো না কারণ আমার নৌকা তো কিনতে পাওয়া যায় তো যাই হোক কোন নিয়ে কথা কই লাভ নেই এখন বিষয়টা হলো আমি আমার ভাইকে নিয়ে সকাল একটা গান লিখেছিলাম টার্গেটটা ছিল যে আজকে এটা দিয়ে শুরু করব আমরা দুই ভাই দিনের তরে গান গাই আমরা দুই ভাই দিনের তরে গান গাই সুরের মুরছ নাই সবার মন সুরের মুরছোনাই সবার মন ভরিয়ে দিতে চায় আমরা দুই ভাই দিনের তরে গান গাই আমরা দুই ভাই দিনের তরে গান আমাদের মাঝে নেই কোনো দ্বন্দ্ব কোরানের পথে লিখে যাই ছন্দ দেহ দুই যদিও এক মনোপ্রাণ কোরানের পথে মোরা গে যাব গান আমাদের মাঝে নেই কোনো দ্বন্দ্ব কোরআনের পথে লিখে যাই ছন্দ দেহ দুই যদিও এক মনোপ্রাণ কোরানের পথে মো গেয়ে যাব গান আপোষ করি না তাদের সাথে দিনের আলো যারি ভাতে চাই আমরা দুই ভাই দিনের তরে গান আমরা দুই ভাই দিনের তরে গাঙ্গাই ওস্তাদামার সেরা কণ্ঠের মহান রবের বড়দান আমি তার ছাত্র হতে পেরেছি শুক্রিয়া তার যিনি মহান ওস্তাদামার সেরা কণ্ঠের মহান রবের বড়দান আমি তার ছাত্র হতে পেরেছি শুকরিয়া তার যিনি শুক্রিয়া তার যিনি যিনি মহান সারাটা জীবন যেন রবের পথে কণ্ঠে সুর তুলে যাই আমরা দুই ভাই দিনের তরে গান গাই আমরা দুই ভাই দিনের তরে গান গাই ঠিক আছে ঠিক আছে হ্যাঁ কারুল ভাই এই মার্কা কি টিউবওয়েল টিউবওয়েল পাস করবেই ব্যা এখনও হয়নি মার্কা হতে পারে মার্কা টিউবওয়েল হতে পারে তা আগে তো ভোট করে দিলি তো পরে আবার যে পাবে সে পাস করবে এই টু খাই পাইনি আমি এখনো অ্যা গো পাইনি গো